দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি ৩ মাথার এবং ৪ মাথার অটো রাইস মিল নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে মেশিনটা আমরা ধান ভাঙাচ্ছি সেটা ৩ মাথার অটো রাইস মিল। এই সেম জিনিস আমাদের ৪ মাথার অটো রাইস মিলগুলো আছে। যারা বেকার আছেন, কোনো কিছু করার একটা চিন্তা ভাবনা করছেন, ডেলি ১-১.৫ হাজার টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করছেন অল্প পুঁজিতে, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। দর্শক বন্ধুরা, ৩ মাথার এই অটো রাইস মিলগুলো আমাদের বর্তমানে দিচ্ছিল মাত্র ৭০,০০০ টাকা। আপনি ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না। একবারে চাউলগুলা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। একবার ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একা চাউলগুলা ঝেড়ে ফ্রেশভাবে চলে আসবে। দর্শক বন্ধুরা, এটা ৩টা ফাংশন, একটা ধান থেকে চাউল করতে পারবেন ঘন্টায় ৮ থেকে ৯ মণ এবং বাসা বাড়ির লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ যে লাইন, ওই লাইনে চালাতে পারবেন। এক্সট্রা কোনো কারেন্ট বা বিদ্যুৎ বা লাইনের কোনো প্রয়োজন নাই। দর্শক বন্ধুরা, নিচে যে আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াটা বের হয়েছে, এটা কিন্তু একদম মিহি। এটা গরু, ছাগল, হাঁস, মুরগি সবগুলাতে এই কুয়াগুলা খাবে, কোনো সমস্যা নাই। আর এই পাশে আর একটা আপনার যে মেশিনটা দেখাচ্ছে, আর একটা মেশিন আপনাদের দেখাবো ৪ মাথার। এটা আরও ৪টা ফাংশন, এটা ৩টা ফাংশন, এটাতে ৪টা ফাংশন। তাই দর্শক বন্ধুরা, যারা বেকার আছেন তারা নিঃসন্দেহে আমাদের এই ৩ মাথার অটো রাইস মিলটা নিতে পারেন। এক মেশিনে ধান থেকে চাউল, আর একটাতে হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো আপনি পাউডার করতে পারবেন। আর একটাতে আপনি ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার এগুলোও করতে পারবেন। প্রত্যেকটা জিনিসই আপনার করতে পারবেন, একবার বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন, বাড়ির কারেন্ট বা বাড়ির লাইনে চলবে। দর্শক বন্ধুরা, তাই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এই মেশিনটা কিন্তু ৪ মাথার, এটা আগে দেখালাম ৩ মাথার। ৪ মাথার মানে একটা হলুদ মরিচের ফাংশন একটা বড় দেওয়া আছে, ১০ ইঞ্চি গ্রাইন্ডার দেওয়া আছে। আর ৩ মাথাগুলো এটা একটা এবার আমরা হলুদ ভাঙিয়ে দেখাচ্ছি। দেখেন, এর আগে আমরা ধান ভাঙিয়ে দেখালাম, ধান থেকে চাউল করে দেখালাম, এটা আপনার হলুদ পাউডার করে দেখাচ্ছি। দেখেন, এটাতে আপনি হলুদ পাউডার করতে পারবেন, মরিচ, তারপরে আপনার যত রকম মশলা, ধনিয়া, জিরা, যত রকম মশলা যত জিনিস আপনি সব করতে পারবেন। এছাড়া আপনি গম, শুকনা চাউল এগুলো আপনি পাউডার করতে পারবেন। এক মেশিনে সব ফাংশন আপনি পেয়ে যাবেন। এক একটা মাথার এক একটা রকম কাজ। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা আপনি ডেলি ১-১.৫ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, কারণ আপনার এই মেশিনে কোনো ঝুট ঝামেলা নেই। আজকে কিনবেন, কাল থেকে আপনার ইনকাম শুরু। বা মেশিনটা পুরো সেট আপ থাকবে, বাসায় নিয়ে গিয়ে জাস্ট লাইন দিয়ে আপনি কাজ করবেন, আর কিচ্ছু করা লাগবে না। এটার জন্য এক্সট্রা কোনো ফাউন্ডেশন করা লাগবে না, কোনো জায়গা লাগবে না এক্সট্রা, যেখানে সেখানে বসিয়ে রেখে কাজ করা যাবে। আর হলুদটা দেখুন কত সুন্দর মিহি হয়েছে, একদম সুন্দর মিহি হয়েছে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা অনেক কার্যকর। তার এই যে এটা আছে ভিজা চাউলের ক্র্যাশার, এটা ভুট্টা গরুর জন্য, তারপরে বাচ্চাদের সুজি, তারপরে আটা আছে আপনার ভিজা চাউল, যে পিঠা খাই আমরা, সে পিঠা খাওয়ার ভিজা চাউল, এটা আপনি করতে পারবেন। এটা ক্র্যাশার সিস্টেম, এর ভিতরে নেট আছে, যে কোনো জিনিস খুব সহজেই ক্র্যাশার করা যায়। ভুট্টা, যা দেবেন। এটা গরুর জন্য আমরা ভুট্টা ক্রাশার করেছিলাম, কত সুন্দর হয়েছে দেখেন। এটা ছিল আরও মোটা করতে পারবেন। এবার আমরা গম পাউডার করে দেখাচ্ছি, এটাকে হলুদ মরিচ পাউডার করে দেখালাম, এবার গম পাউডার করে দেখাচ্ছি। দেখেন একদম পাউডার, বাসায় নিয়ে গিয়ে রুটি বানায় খেতে পারবেন। এর মধ্যে আপনি শুকনা চাউল দেবেন, সেটাও আপনি পাউডার করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করার চিন্তাভাবনা করছেন বা নেওয়ার চিন্তাভাবনা করছেন, যারা বেকার আছেন কিছু একটা করবেন, এই মেশিনগুলো কিন্তু আগে আমাদের কাছে ৭৫,০০০ টাকা রেট ছিল, বর্তমানে ৫,০০০ টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে ৭০,০০০ টাকা নিচ্ছি। আর ৪ মাথা টাকা ছিল, ৪ মাথাটা আমরা নিচ্ছিল ৯৫,০০০ টাকা।